এখানকার কংগ্রেস নেতাগুলোও তাই, তাই আমরা কোনো জোট করিনি। দিল্লিতে 'ইন্ডিয়া জোটকে আমরা সাপোর্ট দেবো, কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেস একা লড়বে। তার কারণ আমি দেখে নিয়েছি, আমি 34 বছর ধরে দেখেছি, যদি তৃণমূল কংগ্রেস আপনারা আমাকে সাপোর্ট না দিতেন তাহলে বামফ্রন্টকে এখান থেকে আমরা হাঁটাতে পারতাম না। কাজেই 34 বছর লড়াই করে লাঠি গুলি মার অনেক খেয়েছি। এই লড়াই করে বামফ্রন্টকে যদি উপড়ে ফেলতে পারি, বিজেপির এই ছোট্ট নেতাকে, ক্ষুদ্র নেতাকে উপড়ে ফেলতে বেশি দিন সময় লাগবে না। বেনারসে গিয়েও গালাগালি দিচ্ছে বাংলাকে। কাল কোথায় মিটিং করেছে গালাগালি দিয়েছে, আবার বলেছে অভিষেক নাকি প্রধানমন্ত্রী। আমি ওকে বললাম তোর তো ভাগ্য ভালো রে, তোকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে। বেচারা সবাই রাজনীতি করছে, তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে। মাথাটা আমারই ঠিক কাজ করছে না। এরা এত বজ্জাত জানেন কি বলবো। কোর্টে গিয়ে অ্যাপিল করেছে দুয়ারে রেশন হবে না। একটা পাড়ায় গিয়ে যে রেশন দিচ্ছে সেটাও বাবুদের লুচির মতো ফুলছে আর জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো। এত হিংসুটে, আমি এত হিংসুটে, এত কুচুটে আমি কখনো দেখিনি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, আমি এরকম প্রধানমন্ত্রী দেখিনি। আপনি ঈশ্বর প্রধানমন্ত্রী, ঈশ্বরের নতুন সৃষ্টি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দরকার হলে আমি তো বলেছি, আমি গিয়ে ভোগ রান্না করে দিয়ে আসবো আপনার মন্দিরে, যে ভোগটা খেতে পছন্দ করেন। আপনি বাংলার লোককে বলছেন মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, তো কি খাবে? ব্যাঙের ছাতা না বার্লি খাবে? সব হয়ে গেছে ঈশ্বরের চার্লি, আর মানুষ খাবে বার্লি। দারুণ চলছে, ফাটাফাটি একেবারে। তাই বলি আগামী দিন ভোটটা দেবেন তো? এই লড়াইয়ের সাথে আছেন তো? লড়াইটা হবে তো? জোট বেঁধে হবে তো? ঝড় হলেও হবে, বৃষ্টি হলেও হবে, তুফান হলেও হবে, ও ধমক চমকানিতে কিছু হবে না। মনে রাখবেন, আমার এটাই থিওরি, মা গো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য, মা গো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ, মা গো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি, তুমি যখন রাগ করো মা চুপি চুপি আসি, কখনো ভাবি ভয় পাবো না, মা যে স্নেহে ভরা, ভয় ভুল করলেই ভয় পাই যে কখন পড়বো ধরা। তাই তো বলি জনম জনম মা যেন মোদের সাথেই থাকে, মার মুখ দেখে জয় করব সারা জগৎ থাকে। আজ আমার নিজের মা নেই, কিন্তু আপনাদের মুখ দেখলেই আমার মায়ের কথা মনে পড়ে, আমার ঘরের কথা মনে পড়ে। আপনারাই আমার পরিবার, আপনারাই আমার সব।